খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ গ্যালাই তিনি ছিলেন খাজা কুতুবুদ্দিন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ গ্যালাই খলিফা উসমান হারুনি রহমতুল্লাহ গ্যালাই খলিফা কলেন খাজা মৈনুদ্দিন চিস্তি আর মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ গ্যালাই খলিফা কলেন খাজা কুতুবুদ্দিন বক্তি আর কাকি উসমান হারুনি রহমতুল্লাহ গ্যালাই তিনিও ছিলেন বহু বড় একজন বুজুর্গ বহু বড় আল্লাহ উসমান হারুনি রহমতুল্লাহ গ্যালাই তিনি তো একদিন তিনি তো একদিন বলতেছেন বাবারা আজ রাত ফজরের নামাজ যারা আমার পিছনে পড়বা আল্লাহর তৈরি জান্নাতে আমার সাথে যাইবা ফজরের নামাজ আজকে যে আমার সাথে পড়বা আমার পিছনে পড়বা আমি বললাম উসমান হারুনি আমার সাথে জান্নাতে যাইবা কত বড় খুশ কব এসার নামাজে যারা এসেছিলেন সবাই খুশ কবর শুনতে পেয়েছেন এইবার উসমান আরুনি তিনি ডাক দিয়া বলেন আমার এত বড় খুশখবরের পিছনে আর একটা রহস্য আছে এই বাবার শোন এই খবরটা কিন্তু তোমরা তোমাদের কাছে গোপন রাখবা কারো কাছে বলবা না কারণ এই গোপন খবর কারো কাছে বলার না যদি তোমরা কেউ কারো কাছে বলো তাহলে কিন্তু সে জাহান নামে যাইবা জাহান নামে যাইবা আমার কথা সাফ সাফ কথাটা অত্যন্ত গোপন এর ভিতরে অনেক রহস্য কেউ কারো কাছে এই গোপন খবর বলবা না যে যেখান থেকে শুনছ তুমি শুধু হাজির হইবা কারো কাছে বলবা না যদি গোপন খবর আর কারো কাছে কেউ বলো তাহলে তুমি জাহান নামে যাইবা এই খবর দিয়া তিনি যখন পাঠাইয়া দিছেন সবাই তো যার যার বাড়িতে চলে আসছে ভাই ভাইয়ের কাছে ঘুমাইছে কিছু কয় না ঘুমায় না অপেক্ষায় শুধু ফজরের আজান কখন পড়বে দৌড় দিয়া উসমান হারুনির পিছনে যায় নামাজ পড়বে ভাইয়ের কাছে কিছু কয় না ভাই কয়েক কি রে ভাই তুই ঘুমাস না কেন কি হয়েছে তোর কয়েক কিছু হয় নাই তুই গুমা বাবার কাছে সন্তান গুমাইছে সন্তানের কাছে বাবা গুমাইছে কিন্তু গুম আসে না এসান নামাজে কি পড়লাম ফজরের নামাজটা উসমান হারুনির পিছনে যায় পর্ব আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাব জান্নাতে উনার সাথে ডুববো কিন্তু কারো কাছে বলা যাবে না এজন্য বাবা ছেলেকে কয় না ছেলে বাবারে কয় না ভাই ভাইকে বলে না বন্ধু বন্ধুকে কিছু জানায় না এইভাবেই চলছে ফজরের নামাজে যারা যারা এই খবর শুনছিল এসার সময় সবাই ফজরের জামাতে আইসা হাজির হাজির হয়ে গেছে উসমান হারুনি ফজরের নামাজ পড়াইলেন নামাজ পড়ায় বামে সালাম ফিরায় যখন দেখেন আল্লাহ আকবর আল্লাহ আকবর এসার নামাজে যেই মানুষ ছিল এর চেয়ে আরো কয়েক গুণ বেশি মানুষ মসজিদে হাজির মসজিদ বরে গেছে বারান্দা বরে গেছে রাস্তাঘাট পর্যন্ত বরে গেছে উসমান হারুনি তো অবাক আমি তো বারবার বলেছিলাম কারো কাছে বলা যাবে না কিন্তু এই খবর কে বলল এত মানুষ জানলো দিয়া জানল বাইরে থেকে নামাজি কারা কারা ছিল হাত উঠাও যারা যারা এরশার নামাজি ছিলেন তারা হাত তুললেন এইবার উসমান হারুনি বলতে আমি একটা গোপন খবর বলেছিলাম এই গোপন কথাটা তোমরা জানো বলে হুজুর জানি কি কথা এস ফজরের নামাজ যদি আপনার বেছনে পড়ি তাহলে জান্নাতে যাব আপনার সাথে সবাই কো যারা শুনছো বলে হ শুনছি সাথে আর একটা কথা বলছিলাম কারো কাছে গোপন খবর বলা যাবে না ই কদারা শুনছনি বলে হ হুজুর ই কদারাও শুনছি তাহলে এই এতগুলা মানুষকে এই খবরটা কে দিল কে দিল কে দিল প্রত্যেকে হাত উঠে কয় হুজুর আমি না হুজুর আমি না বাইরের কাছে ঘুমাইছি বাইরে আমি কিছু কই নাই আরেকজনে কয় হুজুর আমি না কসম খোদার বন্ধুর কাছে ঘুমাইছি বন্ধুরে কিছু বলি নাই আরেকজনে হুজুর আমি না কসম খোদার কাছে কাছে ঘুমাইছি ঘুমাইছি বা সন্তানের তারপরও কিছু বলি নাই গোপন রেখেছি এইভাবে সবাই শুধু বলতেছে কসম কসম আমি বলি নাই বলি নাই একজন মানুষ একজন মানুষ মাথাটা নিচের দিকে দিয়ে বসা কিছুই বলেন না উসমান হারুনি লক্ষ্য করেছেন আওয়াজ দিয়া বলেন কে রে তুমি কে মাথাটা নিচের দিকে দিয়া তুমি বসে আছো তাহলে তুমি কি বলছো নাকি তুমি কি বলছো নাকি আস্তে করে তিনি মাথাটা উঠে বলতেছেন উস্তাদি চুকের পানি মুসেনার কান্দেন বলেন উস্তাদি খোদার কসম এই খবর অন্য কেউ বলে নাই আমি সবাইকে জানাই দিছি উসমান হারুনি কয় কেন কি জন্য জাহান নামে যাইতে বুঝি মন চায় তুমি কে শোনো না এই খবর যদি কাউকে জানানো হো তাহলে ঠিকানা তোমার কি নাই কবি হারুনি যখন এই কথা বলেন রহমাতুল্লাহ বলেন উস্তাদ যে আমি শুনেছি এরপরও তাহলে কেন বলছো বলে বলছে জন্য আমি চিন্তা করে দেখলাম আমি যদি গোপন কথাটা কারো কাছে না বলি তাহলে আমি একা শুধু আল্লাহর তৈরি জান্নাতে যাই আর যদি আমি গোপন কোথারা মানুষকে জানায় দেই আল্লাহর হাজারো বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ পায় আর এই কারণে আল্লাহ যদি আমাকে একা জাহান নামে দিয়ে আল্লাহ খুশি থাকে অসংখ্য অগণিত বান্দা জান্নাতে পাইয়া আর আমার একা জান্নাত জাহান্নামে দিয়া আল্লাহ যদি খুশি থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই আমি একা জাহান্নামে যাইতে রাজি এর হাজার হাজারো আল্লাহর বান্দাকে জান্নাতে পৌঁছাইতে আমি রাজি এই কথা বলা মাত্রই উসমান হারুনি ডাক দেয়া কয় বাবা আয় আয় বাবা আয় এতদিন পর্যন্ত আমি আমার এই খেলাফতের আমি আমার এই দায়িত্ব আমি আমার এই আমানত কার কাছে বুঝাই মো লোক পাইতেছিলাম না একটা পরীক্ষা করলাম শুধুমাত্র কারা নিজেই শুধু বাচার ফিকির আর কার অন্তরে গোটা বাঁচানোর রুফিকির এই বিষয়টা একটু চেষ্টা করেছিলাম বাবা আয় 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 আমার আমার এই উসমান খান উনি টান দিয়া বুকে জড়ায় নিছেন আর বলতেছেন আজ থেকে আমার এই মহান গুরু দায়িত্ব আমি তোমার কাদে বুঝা দিলাম তিনি আর কেউ নন তিনি বলেন খাজা موين الدين تشتي رحمه الله يلي الله اكبر ما تعلي بمولاه غمر يشتي نرا لا ما تعلي بمولاه غمر يشتي نرا هجم لجها جنك تجلي سوجا هجم لجها جنك تجلي سي أجالا <تصفح> هي جملة মা দারুদুজা খা খোদা আর না দা রেম্ জোসিয়া দে খোদা হি চেদিগোর কার না দা রেম জোজিয়া দে খোদা হি চেঁদিগোর কার না এই প্রসঙ্গে একটা ঘটনা আপনাদেরকে শোনাই আমল করার দ্বারা আল্লাহ পাক রব্বুল একজন মানুষকে দুনিয়ার বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে আমলের দ্বারা আল্লাহ পাক রব্বুল দুনিয়ার বিপদ থেকে উদ্ধার করে দুনিয়ার বিপদ আল্লাহ পাক রব্বুল বলে মান আমিলা সলিহ আমিন দাকারিন যকরিন আও উনসা وهو مؤمن فلنحيينه হায়াতান তাইয়বা ولنجزیان্নাহুম اجرহুম মা কানু যেই মানুষটা ইমানের সাথে দিনে কামল করবে আল্লাহ পাক রব্বুল আলমিন শুধু আখেরাতে তারে পুরস্কার দিবেন তা না তো আল্লাহ তারে নগদ পুরস্কার দিবেন নগদ পুরস্কার নগদ পুরস্কারটা আল্লাহ তারে দুনিয়াতেও দান করবেন দুনিয়ার নগদ পুরস্কার ইসুল মুফাসরিন ইবনে আব্বাস রাদি আল্লাহ আল্লাহু বলেন একটা নগদ পুরস্কার হলো আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত আল্লাহ বাড়ায় দিবি রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়ায় দিবি শান্তির জীবন আল্লাহ তারে দান করবে ভাইরা বন্ধুরা এজন্য শুনুন একটা ঘটনা আপনাদেরকে শোনাই আল্লাহ নবীর জমানা এ ভাই একটু খেয়াল করে মনোযোগ দিয়ে তুমি লক্ষ্য করে শুনো আল্লাহর বান্দা বলতেছিলাম যে কথা ভাইরা বন্ধুরা একজন বহুত বড় আল্লাহর ওলি ছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রাহমাতুল্লাহি আলাইহি আজও ভারতের কুতুব মিনার এর সাক্ষী হয়ে আছে খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার আর কাকি রহমতুল্লাহ গেলাই বহু উদ্বর আল্লাহর ওয়ালি ছিলেন খাজা ময়নুদ্দিন চিশতি রহমাতুল্লাহ গেলাই সুযোগ গুসাগ্রাত ওই খাজা কুতুবুদ্দিন বক্তি আর কাকি ছোট্ট বালক মা শিশুকালেই মক্তবি নিয়ে গেছেন কোরআন শিখানোর জন্য কোরআন শিখানোর জন্য নিয়ে গেছেন মা মক্তবে এইবার উস্তাদ বলতেছেন উস্তাদকে মা বলতেছেন মোস্তাদ আমার সন্তান রে আপনি আলিবা তাসা শিকায় দেন তা সা শিকায় দেন আল্লাহর কালাম তারে শিখান এই বইলা তিনি চইলে আসেন কাকি ছোট্ট বালক উস্তাদ করে বাবা পর তা সা কিন্তু তিনি বলতেছেন নাগ উস্তাদি আলিবা তাসা নয় বলেন আলিফুল্লামি দালিকাল কিতাবুলা এতটুকু বলেই শুধু শেষ দিলেন না আল্লাহর কালামের পনেরো পারা হিফজ শুনে দিলেন আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম রে আল্লাহর গোলাম এক পারা না দুই পারা না পনেরো পারা কয় পনেরো পারা হিফজ শুনে দিছেন পনেরো পারা হিফজ শুনে দিছেন এই ডাক দিয়া কয় বাবা তোমার মা কিন্তু তুমি কিনা আমাকে কোরআনের পনেরো কেন তোমার মা এমন মজা করলো কেন এমন ঠাট্টা করলো একটু আমার সাথে চলো উস্তাদ ডাক দিয়া কয় মা গো কেন তুমি এমন মজা করেছো এমন টাট্টা করেছো তোমার ছেলে তো কোরআনের পনেরো পার হাফেজ আর তুমি কিনা আমাকে বলো আমি তারে বলবো আলী বাতাসা কিন্তু কেমন করে তুমি এমন মজাক করলা টাট্টা করলা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি রহমতুল্লাহ গেলির মা তখন বলতেছেন উস্তাদি উস্তাদি একটু খোদার কসম আমি নিজেও জানি না আমার ছেলে কেমন করে কোরআনের পনেরো পাড়ার হাফিজ হয়েছে এ ভাই এবার একটু মনোযোগ দিয়ে শুনুর আল্লাহর গুলাম যখন এমন করা বলেছে কও কি তুমি তুমি জানো না কয় না আমি নিজেও জানি না আমি নিজেও জানি না বাইরা বন্ধুরা যখন বারবার বলতেছে এইবার উস্তাদ কয় তাহলে কি আমল আছিল তোমার একটু বলো গো মা তখন কান্দে আর কে উস্তাদ জি আমার যদ্দুর মনে পড়ে আমার সন্তান যখন আমার গর্বে তখন থেকে আমি আমার কাপ মালিকের কালাম বেশি বেশি তেলাওয়াত করি অহেতুক কোনো গল্প গুজব অহেতুক কোনো কথাবার্তা আমি সামিল না এমনকি আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার তখনও আমি কোরআন তেলাওয়াত করতাম আমার সন্তান কোরআন তেলাওয়াত শুনত আর মার দুধ খাইতো মনে হয় মার তেলাওয়াত দুধের সাথে যায়া ঢুকছে এবার বলুন তো দেখি মার তেলাওয়াত দুধের সাথে যায় ঢুকছে দুধের সাথে দুধের সাথে যদি মার তেলাওয়াত যায় ঢুকতে পারে তাহলে দুধের সাথে গান বাজনাও ঢুকতে পারিনি না পারে না অবশ্যই পারে যেই ঘরে যেই ঘরে যেই করে মা দুধ খাওয়ানোর সময় গান শুনে মা সন্তানকে দুধ খাওয়ানোর সময় টেলিভিশন দেখে যেই করে মা সন্তানকে দুধ পান করানোর সময় স্টার জলসা ও মুক্ত দেখে ওই দুধের সাথে গান আর স্টার জল সহজে ভিতরে ঢুকবে এই ছেলে বড় হওয়ার পরে নায়ক হওয়ার চেষ্টা করবে এই সে এই ছেলে এই মেয়ে বড় হওয়ার পর অভিনয় করার জন্য পাগল হয়ে যাবে মিডিয়া যাওয়ার জন্য চেষ্টা করবে শিশুকালেই সে গান বাজনার প্রতি আসক্ত থাকবে শিশুকালেই গান বাজনার প্রতি আসক্ত থাকবে আল্লাহর কোরআন শিক্ষা করা থেকে নিজেকে দূরে রাখবে আগ্রহ কম থাকবে গানের প্রতি আগ্রহ বেশি থাকবে কারণ মা পেটে লইয়া বেশি বেশি গান শুনছে মা দুধ পান করানোর সময়ও গান শুনছে টেলিভিশন সন্তান নিয়া মা যাক বেশি বেশি করবে সন্তানের উপরে এই কাজের আসরটা বেশি পড়বে টক যদি মা বেশি খায় টক প্রিয় হবে সন্তান পেটে লইয়া মা মিষ্টি বেশি খায় সন্তান মিষ্টি প্রিয় হবে এটা হ্যাকিমদের কথা অভিজ্ঞদের কথা যারা জীবনের অভিজ্ঞতার আলোকে বলেছেন আল্লাহর নবীর রহমতের নবী দয়ার নবী হ্যাঁ নবীর জীবনের আমল থেকে আল্লাহর নবীর জীবনের আমল থেকে বহু এমন ঘটনার নির্যাস মহাদিসগণ সুফিয়ানি কেরামগণ অলি আল্লাহগণ বের করেন আর তাদের জীবনের অভিজ্ঞতা থেকে এমন কিছু বিষয় বাস্তব কিছু বিষয় আমাদেরকে তারা শোনান একজন মা তার পেটে থাকে সন্তান পেটে লইয়া যে কাজটা বেশি করবে এই কাজের আসরটা সন্তানের বেশি পড়বে নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই মা যদি ব্যাফর্দায় সন্তান পেটেলিয়া ব্যফর্দায় যায় ব্যফর্দায় বের হয় এই সন্তান গবি হবে গবি গবি আরবিতে গবি বলা হয় যে যার ব্রেইন ডিলা ব্রেইন টস দুর্বল ব্রেইনের অধিকারী হবে দুর্বল ব্রেইন আর যেই মা সন্তান পেটেলিয়া কোরআন তেলা বেশি বেশি করবে এই সন্তান ব্রেইনই হবে এবং কোরআনের হাফেজ হবে তবে যেহেন জাকাত মেধা শক্তি খুলে যাবে সাবধান মা বোনদেরকে বলি সন্তান পেটিয়া ব্যাপার চলেন না গান বাজনা শুনেন না তেলাওয়াত বেশি করবেন তেলাওয়াতের প্রতি সন্তানের আকর্ষণ বাড়বে গান বাজনা বেশি শুনবেন গান বাজনার প্রতি সন্তানের আকর্ষণ বেশি থাকবে আপনি যতই চেষ্টা করেন তারে কোরআন শেখানোর জন্য কিন্তু হবে না কারণ গোড়া গণ্ডগোল গোড়ায় এজন্য আমার বেড়া বন্ধুরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো সন্তান আদর্শ সন্তান পেতে হলে বাপ মার কিছু দায়িত্ব আছে রে ভাই সন্তান জন্ম দিলে সন্তান মানুষ বানানো যায় না জন্মের পর তারে মানুষ বানাইতে হয় মুরগির বাচ্চা জন্ম নিয়েই মুরগি হয় হ্যাঁ গরুর বাচ্চা জন্ম নিয়েই গরু হয় এ বাঘের বাচ্চা জন্ম নিয়েই বাঘ হয় কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিয়েই মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আর এই মানুষ বানানোর জন্য বাপ মার জিম্মাদারি বাপ মার জিম্মাদারি সবচেয়ে বেশি বাপমার সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তান মানুষের মতো মানুষ আর বাপমার সিদ্ধান্ত যদি রং হয় তাহলে সন্তান আর নামে মানুষ আর কামে অমানুষ হয় এজন্য বলতেছি খেয়াল করে শুনেন কুতুবুদ্দিন বক্তি আর কাকি রহমতুল্লাহ কি মা বলেন আমার সন্তান দুনিয়াতে আসা মাত্রই পেটে আসা মাত্রই পেটে আসা মাত্রই আমি সতর্ক আমি সতর্ক অভার সতর্ক খাজা চিস্তির রহমতুল্লাহ মাও এই কথা বলছেন তিনি বলছেন বাবা একদিনে নব্বই হাজার হিন্দু তোমার চেহারা দেখে মুসলমান হয়ে গেছে এটা তোমার ক্রেডিট নয় বাহাদুরি নয় এটা আমি মার বাহাদুরি কারণ আমার মনে পড়ে না আমার মনে পড়ে আমার মনে পড়ে না যে কোনোদিন অজুসারা আমি তোমাকে দুধ পান করাইছি আমি কোনোদিন ওজুসারা তোমার দুধ পান করাইছি আমার মনে পড়ে না কতটা মা কেমন মা ছিলেন এজন্য কুতুবুদ্দিন বক্তি আর কাকি রহমতুল্লাহ কেলাই মা বলেন মনে হয় কোরআন তেলাওয়াতের সাথে কোরআন তেলাওয়া দুধের সাথে যায় ঢুকছে এই কুতুবুদ্দিন বক্তি আর কাকি রহমতুল্লাহ কেলে খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ কেলে সুযোগ একজন খালিফা খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গেলে তিনি ছিলেন খাজা কুতুবুদ্দিন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ গেলে খলিফা উসমান হারুনি রহমতুল্লাহ কেলাই খলিবা কলেন খাজা মঈনুদ্দিন চিশতি আর মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ কেলাই খলিবা কলেন খাজা কুতুবউদ্দিন কা কাকি উসমান হারুনি রহমতুল্লাহ কেলাই তিনিও ছিলেন বহুত বড় একজন বুজুরুগ বহুত বড় আল্লাহ ওয়ালা উসমান হারুনি রহমতুল্লাহ কেলাই তিনি তো একদিন তিনি তো একদিন বলতেছেন বাবারা আজ রাত ফজরের নামাজ যারা আমার পিছনে পড়বা আল্লাহর তৈরি জান্নাতে আমার সাথে যাইবা ফজরের নামাজ আজকে যে আমার সাথে পড়বা আমার পিছনে পড়বা আমি বললাম মুসমান হারুনি আমার সাথে জান্নাতে যাইবা কত বড় কবর। এসার নামাজে যারা এসেছিলেন সবাই এই খুশকবর শুনতে পেয়েছেন এইবার উসমান হারুনি তিনি ডাক দিয়া বলেন আমার এত বড় খুশকবরের পিছনে আরেকটা রহস্য আছে এই বাবার শোনো এই খবরটা কিন্তু তোমরা তোমাদের কাছে গোপন রাখবা কারো কাছে বলবা না কারণ এই গোপন খবর কারো কাছে বলার না যদি তোমরা কেউ কারো কাছে বলো তাহলে কিন্তু সে জাহান নামে যাইবা জাহান নামে যাইবা আমার কথা সাফ সাফ কথাটা অত্যন্ত গোপন এর ভিতরে অনেক রহস্য কেউ কারো কাছে এই গোপন খবর বলবা না যে যেখান থেকে শুনছ তুমি শুধু হাজির হইবা কারো কাছে বলবা না যদি গোপন খবর আর কারো কাছে কেউ বলো তাহলে তুমি জাহান নামে যাইবা এই খবর দিয়া তিনি যখন পাঠায় দিছেন সবাই তো যার যার বাড়িতে চলে আসছে ভাই ভাইয়ের কাছে ঘুমাইছে কিছু কয় না ঘুমায় না অপেক্ষায় শুধু ফজরের আজান কখন পড়বে দৌড় দিয়া উসমান হারুনির পিছনে যায় নামাজ পড়বে ভাইয়ের কাছে কিছু কয় না ভাই কয় কি রে ভাই তুই ঘুমাস না কেন কি হয়েছে তোর কয় কিছু হয় নাই তুই ঘুমা বাবার কাছে সন্তান ঘুমাইছে সন্তানের কাছে বাবা ঘুমাইছে কিন্তু ঘুম আসে না এশান নামাজে কি পড়লাম ফজরের নামাজটা উসমান হারুনির পিছনে যায় পড়ব আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাব জান্নাতে উনার সাথে ঢুকব। কিন্তু কারো কাছে বলা যাবে না এজন্য বাবা ছেলেকে কয় না ছেলে বাবারে কয় না ভাই ভাইকে বলে না বন্ধু বন্ধুকে কিছু জানায় না এইভাবেই চলছে ফজরের নামাজে যারা যারা এই খবর শুনছিল আসার সময় সবাই ফজরের জামাতে আইসা হাজির হাজির হয়ে গেছে ওসমান হারুনি ফজরের নামাজ পড়াইলেন নামাজ পড়াই ডাইনেবামে সালাম ফিরায় যখন দেখেন আল্লাহু আকবর আল্লাহ আকবর এসার নামাজে যেই মানুষ ছিল এর চেয়ে আরো কয়েক গুণ বেশি মানুষ মসজিদে হাজির মসজিদ বরে গেছে বারান্দা বরে গেছে রাস্তাঘাট পর্যন্ত বরে গেছে উসমান হারুনি তো অবাক আমি তো বারবার বলেছিলাম কারো কাছে বলা যাবে না কিন্তু এই খবর কে বলল এত মানুষ কোথেকে জানলো কোথেকে জানলো উসমান হারুনি মিম্বরে বসে গেলেন আওয়াজ দিয়ে বলেন বাইরে এসার নামাজি কারা কারা ছিল হাত উঠাও যারা যারা এসার নামাজে ছিলেন তারা হাত তুললেন এইবার উসমান হারুনি বলতেছে আমি একটা গোপন খবর বলেছিলাম এই গোপন কথাটা তোমরা জানো নি বলে হুজুর জানি কি কথা এস ফজরের নামাজ যদি আপনার পেছনে পড়ি তাহলে জান্নাতে যাব আপনার সাথে সবাই যারা শুনছো বলে হ্যাঁ শুনছি সাথে আরেকটা কথা বলছিলাম কারো কাছে গোপন খবর বলা যাবে না ই কদারা শুনছো নি বলে হুজুর ই শুনছি তাহলে এই এতগুলা মানুষকে এই খবরটা কে দিল কে দিল কে দিল প্রত্যেকে হাত উঠে কয় হুজুর আমি না হুজুর আমি না ভাইয়ের কাছে ঘুমাইছি বাইরে আমি কিছু কই নাই। আরেকজনে কয় হুজুর আমি না কসম খোদার বন্ধুর কাছে ঘুমাইছি বন্ধুরে কিছু বলি নাই আরেকজনে কয় হুজুর আমি না কসম খোদার বউয়ের কাছে ঘুমাইছি বা সন্তানের কাছে ঘুমাইছি তারপরও কিছু বলি নাই গোপন রেখেছি এইভাবে সবাই শুধু বলতেছে কসম কসম আমি বলি নাই বলি নাই একজন মানুষ একজন মানুষ মাথাটা নিচের দিকে দিয়ে বসা কিছুই বলেন না উসমান হারুনি লক্ষ্য করেছেন আওয়াজ দিয়া বলেন রে তুমি কে মাথাটা নিচের দিকে দিয়া তুমি বসে আছো তাহলে তুমি কি বলছো নাকি তুমি কি বলছো নাকি আস্তে করে তিনি মাথাটা উঠে বলতেছেন উস্তাদি চুকের পানি মুসেনার কান্দেন বলেন উস্তাদি খোদার কসম এই খবর অন্য কেউ বলে নাই আমি সবাইকে জানায় দিছি উসমান হারুনি কয় কেন কি জন্য জাহান নামে যাইতে বুঝি মন চায় তুমি কি শুনো না এই খবর যদি কাউকে জানানো হয় তাহলে ঠিকানা হবে জাহান্নাম তোমার কি কবর নাই উসমান হারুনি যখন এই কথা বলেন মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ কেলেই বলেন উস্তাদ আমি শুনেছি এরপর তাহলে কেন বলছো বলে বলছে এজন্য আমি চিন্তা করে দেখলাম আমি যদি গোপন কথাটা কারো কাছে না বলি তাহলে আমি একা শুধু আল্লাহর তৈরি জান্নাতে যাই আর যদি আমি গোপন কথাটা মানুষকে জানায় দেই আল্লাহর হাজারো বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ পায় আর এই কারণে আল্লাহ যদি আমাকে একা জাহান নামে দিয়ে আল্লাহ খুশি থাকে অসংখ্য অগণিত বান্দা জান্নাতে পাইয়া আর আমার একা জান্নাত জাহান্নামে নামে দিয়ে আল্লাহ যদি খুশি থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই আমি একা জাহান্নামে নামে যাইতে রাজি এরু শিলায় হাজারো আল্লাহর বান্দাকে জান্নাতে পৌঁছাইতেও আমি রাজি এই কথা মাত্রই উসমান হারুনি ডাক দেয়া কয় বাবা আয় আয় বাবা আয় এতদিন পর্যন্ত আমি আমার এই খেলাফতের আমি আমার এই দায়িত্ব আমি আমার এই আমানত কার কাছে বুঝাই লোক পাইতেছিলাম না একটা পরীক্ষা করলাম শুধুমাত্র কারা নিজেই শুধু বাঁচার ফিকির আর কার অন্তরে গোটা উম্মতকে বাঁচানোর ফিকির এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করেছিলাম বাবা আয় আয় আমার বুকে আয় আমার বুকে আয় এই বইলা খাজা উসমান খারুনি টান দিয়া বুকি জড়াই নিছেন আর বলতেছেন আজ থেকে আমার এই মহান গুরু দায়িত্ব আমি তোমার কাঁধে বুঝা দিলাম তিনি আর কেউ নন তিনি হলেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আল্লাহ আকবর میں طالب مولا ہو میرے عشق نرالا میں طالی بے مولا کو میرے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا

খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গিয়ালের সুযোগ্য খলিফা উসমান হারুনি কত বড় বুজুর কত বড় আল্লাহর হলি একদিন খাদেম রে বলতেছেন বাবা যা তো একটু আগুন নি পাওয়া যায় দেখো শীতের রাত অজু করব পানিটা একটু গরম করার ব্যবস্থা করা দরকার তো খাদেম গেছে পানির তালাশে যায় দেখি কিছু মানুষ আগুনের পূজা করে আগুনের পূজা আগুনের চারপাশে রাম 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 হরিকৃষ্ণ রাম আর দিতেছে তাদের পূজার যে ধরন সেই ধরণে তারা পূজা করছে আর ওই অবস্থায় হজরত উসমান হারুনি রহমতুল্লাহ ওই খাদেম যায় বলতেছে ভাইরা আমার একটু পানি দিবা একটু আগুন দিবা একটু আগুন কেন আমার ওস্তাদ একটু পানি গরম করব তো তিনি একটু পানিটা গরম করে অজু করবে এই জন্য একটু আগুনের প্রয়োজন অগ্নি পূজারীর দল বলতেছে কে তুমি তুমি এত বড় সাহস তোমার করতে গে পাইছো আগুনে পূজা করি আমরা আগুন আমাদের ভগবান এই আগুন বুঝি তোমাদেরকে দিব অজু করার লাগি অজু করার লাগি অজু করার জন্য বুঝি এই আগুন দিব কই সাহস পাইছো কোথা থেকে পাইছো তাড়াতাড়ি বাগো খাদেম বলতেছে ভাই একটু দেয় না আগুন দিলে তো তোমাদের কমবে না আগুন তো আগুনের জায়গায় টিকি থাকবে লোকগুলা কয় কমবে কি বাড়বে বুঝি নারী যুবক আগুন দিমু না সোজা গদা পরিষ্কার করা দিমুনা দিমুনা বাড়তি কথা কও কেন চলে যাও খারাপ ব্যবহার করে খাদেমকে বের করে দিল তিনি চলে আসলে আইসা বলতেছেন না উস্তাদ জি আগুন তো পেয়েছি কিন্তু ওরা আগুন দিবে না ওরা আগুনের পূজা করে উসমান হারুনি বলতেছে কও কি তুমি বলে হ তাহলে আমাকে নিয়ে চল এবার ওনাকে নিয়ে আইসে